ছিলাম একটা সাগাই বাড়ি বেরিবার নিগে, আমাদের বাড়ি চেয়ে মোটামুটি দশ কিলোমিটার দূরে। তো দেখতে পাচ্ছেন এই যে ওই বাড়িতে আইছিলাম। তো এই জায়গাটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। তো জায়গাটা আমি অল্প দেখাই, তো অনেক ভালো লাগবে আপনাদের। এখানে দেখেন ওই ওই সাইডে কিন্তু খালি পাহাড়। তো আপনি দেখতে পাচ্ছেন ওই সাইডে পাহাড়, আর এই সাইডে দেখতেছেন হাই রোড। এগুলা এগুলা সব কিন্তু হাই রোড। তো এই যে আমার সাথে আছে একজন। তো এই জায়গাটা এত সুন্দর। আমরা এখন গেতাইছি এই সামনে বলে একটা আট হয়, সেই আটটা অল্প দেখ পাননি গে। সেই আটটার জানি নাম কি?
ডোবা।
অডুবা। অডুবা হাটে গেতাইছি। তো হাটে অল্প কি কি আছে আপনাদের দেখাবো, তো ভিডিওটা অল্প দেখেন। ফাইনালি গাইজ দুই কিলোমিটার হাঁটার পরে ওই যে বাজারটা পরে পাইছি, আর অল্প দূর আছে। এই বাজারে কিছু থাক বা না থাক, হাঁস কুরকা কিন্তু অনেক আছে। এখানে যে আপনি দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সব হাঁস আর কুরকার বাজার। এখানে আপনি দেখতেছেন রাস্তার দুই সাইড দিয়ে কিন্তু খালি খাট, পালং, আংলা, সুকেস, কত ধরনের ডিজাইন লাগে সব কিন্তু এখানে সাজিয়ে সাজিয়ে থুয়ে দিছে। আমি এখন আছি হলো সবজি মার্কেটে। এখানে দেখতে পাচ্ছেন রাস্তার দুই সাইডে কিন্তু খালি সবজির দোকান আর সবজি বাজার। তো এই বাজারটা একদম রাস্তার মধ্যে, তাই রাস্তাটা কিন্তু অনেক ভিড়। তো আপনারা যে এই বাজারটা দেখলেন, এই বাজারে কিন্তু অনেক জিনিস আছে, সেটা আমি দেখাইতে পারলাম না, কারণ বাজারের মধ্যে ফার্স্ট টাইম এটাই আমার ভিডিও। তো যেটুকা পারছি এটুকা আমি দেখাইছি, আর টুকা দেখাইতে আমার শরম করে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।